আছে আছে।
ও মা গো, বড়।
আবার ওই কি মাছ
এই যে চাচা,
লাভ মিয়া হুর মিয়া যা।
উড়ে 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 উড়ে
উড়ান ক্লিয়ার করে।
উড়ে চাচা কারা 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 কারা
হেল্প হেল্প
উড়েছে।
মানে
ও আসো তো, এটা দাগ করে গেছে।
গায়েস আরাম পাইছে সে। হ্যালো ও
এই কয়টা নি ওরা পড়ছে তো। এবারে বড় আছে তো বেদা মাছটা। দশক বেদা মাছ,
তুই কি মনে করিস?
ঠিক আছে।
মাছটা দেখে যাই গা
আগে ফরেন না মনে
ওই আপনি দেখছেন মেয়ে পরে না পরে আমরা সার কথা কমি।
পড়ছে পড়ছে পড়ছে। এরে
ঠিক আছে বাদিরা দিলে তো
হ্যাঁ আবার কি বাইরে ভাই, কি বাইরে ভাই, কি একটা মেয়েকে টাকা লাগাই দেবো। হাই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, হিন্দু ভাইদেরকে রইল আদাব, অন্য অন্য জাতি ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা। গাইজ, আজকে মেন রোড দিয়ে যা কাশ্মীর দিয়ে একটা চক্কর খাবো। এই চক্করে যদি ইনশাল্লাহ আমাদের ভাগ্যে কোনো মাছ থাকে, অবশ্যই আপনারা দেখবেন। কথা হইলো কি, আমার কোষটা আনতে ভুলে গেছি আজকে। মেঘ ভাই তার যে গোডাউন আছে, গোডাউনে গেছিলাম আমি তার সাথে একটু দেখা করতে। কোষটা আনি না এখনো, এখন কোচের জন্য যাব। অবশ্যই আপনারা সাথে থাকুন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ভালো করে আমাদের ভিডিওগুলো। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে আপনাদের কাছে, অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ও প্রবাস থেকে যারা দেখছেন আমাদের ভিডিও, তাদেরকে আবারও রইল সালাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। চলুন এগিয়ে যাই আমরা কোচের দিকে।
প্রচুর দিকে চলো।
চলো।
ও প্লাস্টিকের ভিতরে মাছটা খায় কম।
দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা কমেন্ট করেছেন তাদের মধ্যে হলো দর্শক মাহফুজ ভাই কমেন্ট করেছে, এত বড় মাছ মারলাম কিন্তু মাছটা লড়লো না। আসলে মাহফুজ ভাই, আপনি হয়তো বা এখনো টেটা দিয়ে মাছ ধরেন নাই। মাছের মাথায় যদি আঘাত করা হয় বা অথবা গাড়ে আঘাত করলে মাছ লড়তে পারে না, মাছ ইনস্ট্যান্ট মারা যায়। যদি আপনার অবিশ্বাস হয় আমাদের কথা, তারপরে কেউ মাছ ধরে থাকে আপনার আশেপাশে টেটা দিয়ে, অবশ্যই তাদেরকে জিজ্ঞেস করবেন। দর্শক, তিশান দাদা কমেন্ট করেছে ইন্ডিয়া থেকে, মিঠুন দাদা কমেন্ট করেছে ইন্ডিয়ান নদিয়া থেকে, নাহিম ভাই কমেন্ট করেছে চাঁদপুরের কচুয়া থেকে। এছাড়াও অনেকে কমেন্ট করেছে। সকলকে অশেষ ধন্যবাদ আমাদেরকে এতটা ভালোবাসার জন্য, সাপোর্ট করার জন্য।
ওরে ভাই রে ভাই, কি রে গাছের মধ্যে তৎকালে মাছ পড়ছি
আমার গা হবে
না? না মাছ গাতে না, গাতে না।
গা মাছ গাছ হালকা না, এনে না মরণ লানি।
আমি জানি তুই হারস, তোর দ্বারা অসম্ভব কিছু আছে।
আমার ভালো না, তুমি অল্প বসে আমার মাইরে লাও।
আর কি বয়স তো বলান দুগো এলাইছিস, বিয়া করিলে জীবন তো শেষ। পুরুষের বিয়া করলে জীবন থানি।
মোটামুটি এত মারা তো
গায়েস, আপনারা কি আছেন আমার লগে? আমাকে আমি দেখি না কইলাম।
বড় নি?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি।
না, বেশি বড় না।
আমি দেখছি মোটামুটি খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছুটবো বেড়া, ফাগলামি করস।
হ্যাঁ
ওই মাছ আর দেই না।
আমি তো আছে কইছি।
ধুর, আমি কইছি না, আমি কইছি না আছে। ধুর, যাত্রা করে আমি কইছি।
ভাই সমস্যা হয়ে গেছে, দেখলে মাছ উঠে গেছে ভাই, নাহলে মাছ উঠতে তো
কোচ হয়ে গেছে না।
আর দিছে পিয়ার ফেকো বুঝছো না?
পাকার তুমি মাছ বড় ছিল।
মাছ তো খারাপ হয়েছিল না।
হ্যাঁ বড় ছিল, আমি দেখছি না।
ফেলাসটা লসে ভাই মাছই দিই না, অনেক মাছ টুকাইতেছে, কোন ভাষাতে ধরুম
মাছ হচ্ছে আগলা দেশ যে হেজা উঠছে উপরে, ভাঙছে নি?
ফাঁকা না আমি শরীরে জিত বাড়াইলে আন্দা গুন্দা ফাঁকা টাকা কাম তাই ফইরা জানলে তো সমস্যাটা হয়েছে দাদু, ফেলাসটা হয়েছে তো।
মাছটা একদম আমি চাই গেছি।
আসেনি এটা? আরে থো
হেল্প গায়েস, আপনারা দেখেন আমরা নামতেছি এখন বঙ্গোপসাগরের ময়লার ভিতর দিয়ে, এই তুবের রাস্তা দিয়ে। এই বিসমিল্লাহ মনে রাখেন।
হ্যাঁ আছে আছে, ওইটা কত বড় আছে।
ও মা গো,
হুম
মাছ গো।
গায়েস
ওই শালাই নেই শান্তি না, ওটা কিন্তু আরো বড়।
না, এটা বড়।
কি আগে এটা অবস্থা।
এটা দেখো, এটা সাইড ধরে
বাবু
বেন। এ হে সোনা, কি অবস্থা তোমার, কেমন আছো?
এই আগের ডে মাছ,
আরে না, পাগল নেই কোনো আগের ডাইয়ে না।
আগেরটা কিন্তু বড় আছিল আরো।
বিসমিল্লাহির রহমানির রহিম। গায়েস আহর বাজো
ধরেন এটা ধরেন।
খায়ো আয়ো আয়ো বাইরে
হুম,
রস বাইরে যায় মই দিয়ে কথা কলি জিত করে কমা মাইছে শুধু জিত। তোমার লাইটটা কমা দাও, তোমার লাইট লাইট দিলে পুরো আসলে একেবারে উড় নেবো আমার
হ্যাঁ হ্যাঁ, এটা
ও সবুজ আস না থাকলা।
উড়
এই যে চাচা, এটা কি হইল মাছ না?
কই কই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাভ কমিয়া হুর মিয়া যা
উড়ে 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 উড়ে
উড়ান ক্লিয়ার করে
ওরে চাচা, খারা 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 খারা, কত ওরে এটা চাচা?
লইবেন না
না, লাখ মাছ যা ভাই সেগুলো দে।
মিয়া তুমি দাও না সবাই মিয়া, এটা মাথা মতো খালি মিয়া খাইলে
মাছ তো দেখছি আমি, তুই তো এটাও দাস না।
আবার করতে পারবেন না। ওই কি মাছ?
গায়ে
এডি এই খালো পর্যন্ত ইয়ে।
সোনা বন্ধু তুই আমার রক্ত লাগবে।
এই এডিতে কালা করে গাত না ভাই, কালা করে গাত না আলাদা।
দর্শক এই দেখেন এটা কি দেখছেন, কি খাওয়া খাইছে আমাকে ইয়ার মোড়া কি দাদা ডিম হয়েছে রে, দাঁত তলায় থেকে গেলাম।
আলা পুরা
দর্শক আমরা সাকার ফাইলে ছাড় দেই না, সাকার দেশের শত্রু, দশের শত্রু, আমলিগের শত্রু, বিএনপির শত্রু, শিবিরের শত্রু, সবার শত্রু।
চশমাটি ছিঁড়ে আছে, চশমাটির পেড়ি বেরিয়ে হয়েছে,
কোনা দিয়েছিস তোমার এটা টিকসই টিকসই জোতা টিকসই, 3 মাস ব্যবহার করতেছি।
পেড়ি বেরিয়ে গেছে।
কোনটা বলো? একবার পারফেক্ট শট দিবি করছে আসেনি।
আছে আছে, হেল্প হেল্প
দর্শক এখন মেরেছে মামুনে, আসতে উঠেছে। আসেনি?
আছে না মানে
ও আছে তো, এটা আগ করে গেছে,
গায়েস আরাম পাইছে সে, ওর জন্য একটা লাইক হবে আর দাদুর জন্য একটা সাবস্ক্রাইব।
সে আগ করে গেছে না।
Hi, how are you, কেমন আছেন সবাই? হ্যালো হ্যালো,
এটাতে ফারহানা আফার মতন আগ করে গেছে। এটা ভিডিও করি এর ভিতরে দেখ কল
হেল্প হেল্প, গলাই গেছে, গলাই গেছে,
গেছে গিয়া
কি গাচ্ছস তা টান দে, তুই তো দৌড়া সহকারে পারিস না। আছে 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 এবার আছে। এ কেউ তুই এনে কি হারস কেন
সামনে তো
সবই।
করছি নি খুব না করান।
Hi,
কি রে
কি করো?
কই যাস, কবে আইছস?
ভাই ভালো আছেন? 3-4 দিন হয়ে গেছে অলরেডি, চলে যাবো আজকে ভোরবেলা।
বয়া নে যাক।
আছে বাসায়।
how are you guys?
কি অবস্থা? এই গায়েস মাছ মারা না, কাল দেখলাম কয়টা বেচলা পরে ওইগুলা।
কই মাছটি 1150।
হ্যাঁ না ভালো, আমি ওই যে আবার গ্রিলের জন্য।
কই মাছটি দেখছেন?
হ্যাঁ মাছ ভালো, আমি জানি।
এ তোর মোবাইলের ডিসপ্লে লাগাইছস
ও বস 12,000 টাকা লাগছে ওলেডের, মানে মোটামুটি ইয়াটা আর কি।
না? এটা দাম 12,000 না, এটা 9,000 টাকা।
আর হেরা মোতালেব প্লাজা নেছে।
এই যে হ্যাঁ এটাই তো, আমি তোর এটার কথা তো কইছি।
চলো
কি মাছ তো কব 10 টাকা বরিস কা হ্যাঁ বেটা কথা এটা বরিস তোর লাই
আরে এটা আড়ে না লাইন বলে কি জানো জাম ছাড়া লই,
ব্যায়াম করলে শরীর ঠিক
ও
এই কয়টা নি।
জাম ছাড়া লই।
দর্শক আমাদের শিকারি ব্যায়াম করতেছে মাছ কমানোর লাই।
এটা হলো বাংলা ব্যাংক।
মানে কি কসুরিও
কি কর
সত্যি
কোরআন দেখছেন কাকা? কি কস মামুন? ম্যাডাম ঠিক আছে, ঠিক আছে কাকাটা ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, কালকে আমু মামুন সকাল আম কালকে। দর্শক কাম হবে কালকে বেরোবো স্টিলেরটা,
দর্শক কালকে শোল মাছ, গজার মাছ,
স্টিলেরটা নিয়ে বেরোব। মামুন একটু আটে রে নাচায় আট। ওই দিন আমার আসছিস তুই, মোবাইল টোবাইল নাই পড়লে সমস্যা নাই।
আছে আরো নিয়ে আছে।
ঠিক
মামুন ভাই
এ মামুননি আক্কা এমন ভটভট ডেলে মামুন টেকবো টেকবো না বেড়া। একবার গেছি ইয়াতে ফাঙ্গাইসা না, হাক্কা একটা হয়েছে বত্তা আইগা এরে হাক্কাটা কে জানি ভাঙ্গি পড়ছে রে এর আগে। কোন না দাদু কে ভাঙ্গি পড়ো না, হাক্কাটা ভালো এটা দেওয়া যায় তার পড়ছে এইবার পাশে এসে বেড়া আমি পড়ছি এর বেড়া ওরে মেয়েটা দিয়ে ভাঙ্গি পড়ছে এর আগে একবার। হ্যাঁ
শঙ্কু শিকারি।
এটা কি মাছ নিলে বেদা মাছ নি আসতে দিস.
না ভাই না ই হাউ এটা খুব পড়ছে নি, এটা খুব পড়ছে নি।
আরে বেদা মাছ পড়ে না সহজে। ওরা পড়ছে তো পড়ছে।
হ্যাঁ ঠিক আছে না
এরে বড় আছে তো বেদা মাছটা। দর্শক বেদা মাছ।
হ্যাঁ
তুই কি মনে করিস?
দাদা তো লয়ে দাও।
হ্যাঁ আমি ধরো আমি
না ঠিক আছে।
মাছটা দর্শক এটা আপনাদের এদিকে কি মাছ বলে? না ইয়ারা কি মাছ জানা কয়?
দামা তাই আপনার এই ভিডিও কি বাইরের লোক আছে না দেশের লোক আছে? না
সব জায়গার লোকে চাই, ব্যাটেলের সব জায়গার লোকে
কি মাছ রে? সাইজ আগে ইয়া নষ্ট করেছে। এবার কোচ পড়ছে
না ঠিক আছে, ঠিক আছে, আমি দেখছি পড়ছে
পড়ছে তো কোচের অবস্থা খারাপ হয়েছে,
করছে মনে করো
100% কইছে 100%।
কোচের অবস্থা খারাপ হয়েছে।
আমি চাই না মারতে ইয়া করে প্রচুর কিছু না মারেন না মিললা মারতে কেমন দেয় জানো আমি খেতে গেছে
কোচের কিছু আনো।
কোথায়
ঠিক আছে, আমি মারা ঠিক আছে। হ্যাঁ এটা কিছু বল
গাইস, এই যে শোল গাইস, শোল
ঢোকা ঢোকা ঢোকা।
ঢোকা, ভিতরে ঢোকা, ক্যাশ আউট কর।
ঢোকা ঢোকা
তাই মাছ পাই না পাই না করি মাছ খারাপ পাইছি কি বেড়া।
খারাপ ব্যাটারি কা বদলাইলি, খারাপ খারাপ খারাপ।
ঠিক আছে মাছ পাওয়া যায় না।
ব্যাটারি চেঞ্জ করতে হবে।
হু গাইস, জীবনটা ভিখারি, পাইলাম না কোনো নারী।
বউ শুনলে নাম্বার লিখে রাখছে
মাঝে মাঝে অন রাখতে হবে, এগুলো সব কথা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
না, উল্টা পাল্টা কথা রাউন্ড জানা। পড়ছে নি?
করে আসতে
বড় আছে নি? আস্তে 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 আস্তে।
হ্যাঁ স্যান খুব দিছে, কোপে তো আমার পছন্দ না।
ফাঁকা।
এত হালকা করে কোপ দিল। ওই স্যার ভাই
কি হাকা করে খুব কিছু বলে
না, মাছ গেছে বেশি গাতে না, কথা গেলাম না, মাছ আন দরকার ছিল এই ফেন তো, এই ফেন তো গেলে মাছ ইও
উচ্চাস না 4-5টা লইছে।
এ হয়ে।
তা মাছ না হনে গায়ে নিচে কাটাই গো।
হুম হুম
আর মাছ বল করা নাই আমি দেখছি।
হ্যাঁ বল পরে নাই, আগে লাগছিল মনে হয় এইতে।
হুম একটা কুদু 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 জায়গা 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 জায়গা
আগে পরে নাই মনে হয়।
ওই আপনি দেখছেন মে পরে না আমরা সান বাজিও
পড়ছে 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 রে
ঠিক আছে বাজিরা দিলে তো আগে
হ্যাঁ আবার কি বাইরে ভাই কি বাইরে ভাই কি একটা মেয়েদিকে টাকা লাগাই দেবো।
এটা সহজ চলবো।
ভাই রে ভাই,
হ্যাঁ ঠিক আছে।
এটা তো দাঁড়ান দাঁড়ে কি কি অবস্থা
ভালো
করেছে
হ্যাঁ
নড়া। আরে বড় মাছ গেছে, দুই ফেসের গোসালাদ দিস. কাকা দূরে ইয়া কাড়ে নিও কদু। আরে ওষুধ টষুধ দেন না?
কই কই উত্তর খানা কিছু
কি দেন আপনি ওষুধ? গম দিছেন নি?
আমরা গম দিছি, আলবাসাল দিয়ে দিছি, হরি মাছ দিয়ে দিছি, গ্যাস ট্যাবলেট দিছি, আর কি দিতাম? ওষুধ দিয়ে কাটলে যেরকম কাটতে।
হ্যাঁ আস্তে ছোট করে কাটিস ওই দেখো কাকা। ও কদু গাছ তো একটু মিষ্টি আবার।
এই কোনাত এই বড় বড় একটা বড় জের বানবেন, ওই যে মুড়ির জের থাকে না, মুড়ির জের ওই যে আগের কাইলা
হুম
হ্যাঁ হ্যাঁ, এটা।
তেলে জের তল দিয়ে কাটবেন, কাটতে ভিতরে একটা ঘন্টি লাগাবেন, এরকম বড় ঘন্টি বা বাড়ি বুড়ি, ঠিক আছে, দড়ি লাগাবেন, এনতে বয়ে বা টান দিবেন, কত বড় ডগর ডগর সব উঠতে দৌড় দিব।
ধুর ওটা আমি বলছি বালা কোনো বুদ্ধি দিবি মারানোর মতো।
বুদ্ধি নেই মারুন, এটা ছাড়াও হয়নি। আর যদি না পারে ডাইরেক্ট ওই যে আডা আছে না, আডার ক্যাসেট গোড়া গোড়ার ক্যাসেট লাগান।
এই মতি মতি,
মতি
হুম যার নাই কোনো গতি তার নাম মতি।
এটা আমার সমস্যা নেই। সাই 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 কতটি পাইছে মাছ?
তাইলাম এখন আসছিল আসছিল
সাই সাই কি রে কি রে
ভালো মাছ খাইছি। ওই রে তাই ভাই মাছ টেন ডাল চাই
কি রে চাস না, এত বড় হইল কেমনে পাইছে?
কালকে একটা হইল পাইছে এরকম মোটা এরকম
হ্যাঁ
কোন না হইছে ভাইয়া?
700 টাকা বেচছি।
গায়েস আমার দুলাগাই, এই যে দেখেন দুলাগাই কি মাছ ধরে নিয়েছে। সাই
এই যে ডালিস ডালিস না
দেখাইলই গায়েস রে দেখাইলই।
কি ডাল দরকার ছিল ওই যে ইয়া আছে না
আরে কি রে, আরে কি রে চাস না, আরে কি রে
বাইলা মাছ
কালকে পাইছিলাম বড় বড় মাছ।
মোদ মোদ একটা গাড়ি
কালকে মামা হইলে দেখলাম আমার মাথা নষ্ট হয়ে গেছে পুরো, মাথা আর আগা এক সমান।
দুলাগাই 3 কেজি আলা হইল মাছ ধরে লইছে।
না, কালকে একটা ফেরাই 1.5 কেজি হইব।
উড়েন বা
আপনি উঠাও, হাতে লাগিয়ে দিন।
ওই যে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। এন আর কথা শুনছো, এনতে শুরু হয়ে গেছে। মানে মানে I N আইলে লাদেন বীজ দেখে।
কোচ দিয়া দে আর কলজাটার বেটা কোপ দে।
ওরা তো ভূতে নিব।
হ্যাঁ, কালকে পাইছিলাম এরকম সাইড দিয়া।
সাইড দে।
হ্যাঁ, আর বড় পাইছিলাম একটা।
বিলে পাইছেন নাকি খালে?
হ্যাঁ, বিলে।
বিলে বিলে মাছ নামলো কবে? বিলে নামেন কোন পাশে? জ্বালা নামছে
জ্বালার ফাঁকে ফাঁকে এরকম একটা ছুটতে গেছে মিয়া।
আজকে।
আর এই যে ব্যাগে থোনের সময় পড়ে গেছে।
আজকে দেখার শলা তো বেগুন গেছে।
ধর
ইয়ো ইয়া ইয়া কুত্তাটার একটু চিকিৎসা করার না, কুত্তাটা তো ফসল হয়েছে।
কুত্তাটা রে যাইব গো, যাইব ওষুধ দিতেছি।
হ্যাঁ
হ্যাঁ, পিছন দিয়ে একবার হয়েছিল না, দিছি ওষুধ গেছে গা।
হ্যাঁ
ফিটকারি আর সরিষার তেল দিলে
কমছে মনে হয় দাদু,
হুম,
জায়গা
কমছে মনে হয়।
এটা সুই করলোই তো।
জায়গা আবু।
চলো
দেখাইতে এদিকে এদিকে এদিকে।
হবানি। আরে ভাই না, তুইও নষ্ট হয়ে গেলি। আচ্ছা আচ্ছা দেখো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ দর্শক,
হাই দর্শক, হাই গাইস, hi guys.
দর্শক, is the বাইলা গাইস, টুকটুকা বাইলা, is readymade is the বাইলা, ফার্স্ট the বাইলা।
টুকটুকা।
লো বল কান্দাইছে, লাইট মারো না ভাই, কমে দাও।
আরে
ও তোর দাঁড় একটা কমে গেছে দাদু।
দর্শক, বৃষ্টি ধরছে প্রচন্ড, মাছ ধরনের শখ।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
লাগাটা হওয়া না ভালোই তো।
লাডির উপর নিয়ে বিশেষ। দর্শক, মামুনের সমস্যা গেছে, মাথা থুতু কেমন করে কয়।
হ্যাঁ
হ্যাঁ সারি সেকেন্ডে হুদু তো চিল্লাচিল্লি করে, কিছু কইলেছে দিদা বোঝা গেল না তারে।
কি হইছে? ও
দর্শক, বৃষ্টি মোটামুটি কমছে, আমরা বাইরেছি মামুনের সামনে। হ্যাঁ বাইক জানালায় বেদিশা দৌড় মারছে। দর্শক, এই লেগিয়া সাধু কি জানো, সাধু মামুন, সাধু রে সাধু,
সাধু শোনা, টেনশন আছে, টেনশন মিয়া।
কি টেনশন
ওরা 3 কেজি চাইল আছে মিয়া।
বলিস কি? দর্শক, অবশেষে হাইটটা আমরা চলে আসলাম আমাদের বাজারে।
পাটা ভুলে গেছে গাইস।
রোগা এক রোগা মাছ শিকারি লয়ে আড়ি। দর্শক, একদিন আসলে 3 দিন মাছ উঠতে না, পায়ে ব্যথা, হাতে ব্যথা, গাড়ে ব্যথা, পেটে ব্যথা, গলায় ব্যথা,
ঘাড়ে ব্যথা, গিরে ব্যথা, মাথা ব্যথা, গায়ে গায়ে জ্বর, পায়ে পায়ে জ্বর, উঠতে গেলে বাবারা বইতে গেলে মারে কিট কিট করে কামড় মারে।
আই রে এই সব সমস্যা,
জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা, যেখানে সেখানে ব্যথা, উঠলে কয় বাবারে, বইলে কয় মারে।
ব্যথা ব্যথা।
ওটা কাম করো।
এটা তোর খেয়েইবে কেন খারাপ হয়েছে? এটা সিন এটা লক কেউ থাকলে তোর কিন্তু খেয়েই তো।
গাইস শৈল অবস্থা ভালো না, কি মাছ পাইছে আপনারা চান? ও গাইস তাদান সরি গৃহস্থী ফলান মারে আমার ভাতে, কিন্তু বউ এখন কুটবো না এটি। দেখেন এলো একটা শৈল, এই দুইটা শৈল, এই তিনটা শৈল, চারটা শৈল, একটা বেদমা,
6টা 6 এ 8 10।
একটা বাইলা। ঠিক আছে ধরিস। গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরো কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিস্থিতিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের মিশন আজকের মতো এখান থেকে শেষ।
কয় টাকার মাছ আছে কবি না?
আল্লাহ হাফেজ। মাছ আছে কত? 250 টাকা। গাইস অবশ্য কমেন্টে বলবেন কয় টাকার মাছ আছে, যদি না বলেন দাবি থাকবেন।
তুলেন না ছিল।
এই লোক বাজারের বিশিষ্ট ব্যবসায়ী রিয়াজ, যার ফোন দেয় নাই সর্বাকলা ফেফার পরে একলা একলা বাবা মাই শখ করে নাম রাখছে রিয়াজ আলী, সবার মাটির লগে সে ফোন বাজালি। গাইস চলে যাচ্ছি, ভালো থাকবেন। আজকের ইন্টু আর দিব না ইনশাল্লাহ, যদি ভবিষ্যতে বাইচা থাকি আরো ইন্টু দিবেন।